এখন তারেক রহমান আসছে, তার বউ আসছে, তাদের সাথেও আমার দেখা সাক্ষাৎ হচ্ছে।
জিয়াউর রহমানকে আমি যথেষ্ট ভালোবাসি, এর মতো ভালোবাসা আমাকে নাই। আমরা মানে একটা ভোট দিলেও কোনোদিন আমি মিস করিনি।
তারেক রহমান ওনার ব্যক্তিগত নামে কিছুই নাই, তাহলে তাদেরকে নিয়ে আমরা গর্ব করবো না কাকে নিয়ে গর্ব করবো?
শহর ছেড়ে গ্রামীণ পথ ধরে আমরা যাচ্ছি গাবতলী উপজেলার দিকে। সেখানকার নশিপুর ইউনিয়নে বসতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারের। গ্রামের নাম বাগবাড়ি। গেল সতেরো বছর রাজনৈতিক রোষানলে তছনছ ছিল এই এলাকাটি। তো এখনকার অবস্থা কি, স্থানীয় নেতারা কেমন আছেন, তাই দেখার ইচ্ছে ছুটে চলেছি এজন্যই। সবুজ সুন্দর গ্রামটি দেখলেই মন জুড়িয়ে যায়। এর মাঝে চকচকে যে সাদা বাড়িটি দেখছেন তা কিন্তু জিয়া পরিবারের নয়, পাশের জরাজীর্ণ পুরনো বসতিটি তাদের। খুব সাধারণ এই বাড়িতেই কেটেছে জিয়াউর রহমানের শৈশব। এর মাঠ আঙিনায় খেলেছেন তিনি। বাড়িটির তদারকিতে যারা আছেন তারাও কয়েক দশক ধরে এখানকার বাসিন্দা। দরিদ্র, দিন আনা দিন খাওয়া অবস্থা তাদের। আমরা যখন পৌঁছালাম তখন স্থানীয় ইউপি চেয়ারম্যান রাজ্জাকুল আমিন তালুকদার রোকন আমাদের স্বাগত জানালেন সেখানে, সাথে এলাকার আরও কিছু লোকজন। তারাই বলছিলেন বগুড়ায় কেন এত জনপ্রিয় জিয়া পরিবার, কেন এখানে বারবার ভোটে যেতেন বিএনপির প্রার্থীরা।
সংসারকে পরিচালনা করতে যেরকমভাবে প্রত্যেকের সমানভাবে অধিকার, ঠিক সমান অধিকারটাই গোটা বাংলাদেশকে দেখছে ওনারা। ওই জন্যই আমাদের এলাকাটা পিছিয়ে পড়ে গেছে।
ওনাদের আসলে জমি জমা খুবই কমই আছে এখানে। সেই সুবাদে আপনি দেখেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার স্ত্রী বেগম খালেদা জিয়া, তাদের বাংলাদেশে কোথাও কোনো জমি জমা নাই। তারেক রহমান ওনার ব্যক্তিগত নামে কিছুই নাই, তাহলে তাদেরকে নিয়ে আমরা গর্ব করবো না কাকে নিয়ে গর্ব করবো? এই টিনের ঘরগুলো দেখছেন, এটা ওনাদের ওনাদের যে কেয়ারটেকার গুলো ছিলেন বা এখনও আছেন কেয়ারটেকাররা, বংশ পরম্পরায় কেয়ারটেকার প্রায় তিন জেনারেশন কেয়ারটেকাররা এখানে আছেন, তারা এই বাড়িগুলো দেখাশোনা করেন, এই এই সব কিছু দেখাশোনা করেন।
এই বাড়িটি জিয়াউর রহমানের পূর্বপুরুষরা করেছিলেন আঠারোশো পঁচানব্বই সালে। সেই হিসেবে এই বাড়ির বয়স এখন সোয়াশো বছরেরও বেশি। উনিশশো ছত্রিশ সালে এই বাড়িতেই জন্ম জিয়াউর রহমানের। ছোটবেলায় তার নাম ছিল কমল। গ্রামের বন্ধু, এখনকার মুরব্বীরা কমলদের বাড়ি নামেই এই জায়গাটিকে চেনেন।
উনি তো প্রেসিডেন্ট হওয়ার পর আসতে পারেননি, প্রেসিডেন্ট হওয়ার আগে এখানে আসছিলেন একবার।
একবার আসছিল।
তখন
বাড়ির মধ্যেই আছে পুকুর ও ঘাটলা। এই বাড়ির কিছু জিনিস পরে নিয়ে যাওয়া হয় চট্টগ্রাম জাদুঘরে। তবে জিয়ার বাল্যকাল আর নন্দিত রাজনৈতিক জীবন নিয়ে এখনও গর্ব করেন তার গ্রামের মানুষেরা।
জিয়াউর রহমানকে আমি যথেষ্ট ভালোবাসি, এর মতো ভালোবাসা আমাকে নাই। আমরা মানে একটা ভোট দিলেও কোনোদিন আমি মিস করিনি। যতদিন ভোট হচ্ছে আমি জিয়াউর রহমানের ছাড়া বাক্স ছাড়া আমি কোনোদিন ভোট দিইনি বিএনপি ছাড়া। তাই আমাদের উপকার করুক আর তাই না করুক, যেমন আমরা উপকার হয়তো পাইনি, কিন্তু আমাকে আমরা তাকে মনে প্রাণে ভালোবাসি। এখানে ছিল তারা, জিয়াউর রহমানকে আমি নিজে স্বচক্ষে একবার দেখছি, দ্বিতীয়বার আমি কোনোদিন দেখিনি, বুঝছেন তো। তারপরে আসার পরে তাই গ্রামে ঘোরাফেরা করছে, মাথা মুরব্বীর সঙ্গে কথা বলছে। আমরা সাধারণ মানুষ ছিলাম, আমরা তখন অত আমরা তার নিকটবর্তী হইনি কখনো। তারেক রহমানও তাই, আমরা তাদের কাছে নিকটবর্তী হইনি, তারা ঘুরে ঘুরে থাকে, খাইয়ে দেয়, চলে গেছে তার মনে সেই। তাদের ফ্যামিলির এখানে কোনো বাড়ি ঘর নাই, কিচ্ছু নাই, বর্তমানে কিচ্ছু নাই। এটা হিস্টোরি বলতে গেলে তো আপনার আমি নির্ভরই হয় বুঝাতে পারবো না, কিচ্ছু ছিল না।
রাস্তাটাও তো ছিল না।
ভোট হলে একশোর মধ্যে একশো ভোট, এর মধ্যে কোনো দ্বিতীয় কোনো সিট পাবে না কেউ।
কে পাবে?
তারেক রহমান পাবে।
কেন?
কেন পাবে? আমরা বগুড়াবাসীদের সবাই কতবার ইলেকশন হচ্ছে, যতবার হচ্ছে প্রতি বছরই তো পাশ করেছে, কোনোবার তো ফেল করে না, আমরা তো দেখিনি।
জিয়া পরিবারের এলাকা হওয়ায় এখানকার অনেক বাসিন্দা আওয়ামী লীগ শাসন আমলে ব্যাপক নির্যাতন আর হয়রানির শিকার হন। বহু বছর এলাকা ছাড়া অনেকেই বাড়িতেই থাকতে পারেননি, পালিয়ে বেরিয়েছেন। রাজনৈতিক মামলার শিকার হয়েছেন কয়েক হাজার বিএনপি নেতাকর্মী এবং স্থানীয় মানুষজন। কিন্তু এলাকার এসব মানুষের জন্য মানবিক কাজ থেমে থাকেনি। জিয়াউর রহমানের নামে দাতব্য একটি হাসপাতাল আছে বাগবাড়িতে। সেবাকেন্দ্র খুলে সেখানে সবসময়ই নানা ধরনের সহযোগিতা দেওয়া হয়েছে। বিদেশ থেকেও তারেক রহমান নাকি এসবের জন্য অর্থের যোগান দিয়েছেন, তদারকি করেছেন।
বাগবাড়িতে মানে যে কোনো ঘটনার এত ইফেক্ট হতো, একটা অভিযানে আমাদের গ্রামে যাক পালো তাকেই ধরে নিয়ে গেল। পুরুষ মানুষ, বাচ্চা কাচ্চা ছিল, পুরুষ মানুষ হলেই ধরে নিয়ে গেল। তারপরে আমরা প্রায় ছয় মাস আমাদের গ্রামে কোনো পুরুষ মানুষ ছিল না।
আমি কোনো রাতে ঘরে শুতে পারিনি। এবং সিএনজি চালান লাগছে আমার এই বগুড়ার বাইরে চালান লাগছে, ধরেন কাজীপুর সিরাজগঞ্জ বললে ওইদিকে চালাইছি। আমি আর তো ঘরে থাকতে পারি নাই, আমার আত হলে বাইরে থাকা লাগতো। এবং কি আমরা একদিন মসজিদে নামাজ পড়তে গেছি শুক্রবারের দিনে, ওই দিনও ঠিক মতো নামাজ পড়তে পারিনি। এই বললো কি এই সেনাবাহিনী আসতেছে, র্যাব আসতেছে, ধরবে আসতেছে। আমরা একরকম নামাজের ওখান থেকেও সিটে দৌড়ে চলে গেছি, যে চোরার ভেতর দিয়ে চলে এক এক গ্রামে চলে গেছে, আমাদের গ্রামে থাকতে পারিনি।
এরকম প্রায় সবারই একই অবস্থা।
প্রায় সবারই ছেলে মানুষকে বাড়িতে থাকতে পারে নাই, মহিলা মানুষরা শুধু বাড়িতে থাকছে।
একই এই ইউনিয়নে প্রায় সব জায়গায়।
রাতে বাড়িতে থাকা যেত না। আমার আব্বা মা বাইরে আড়ার ভিতর যে ভাত সেজে দিচ্ছিল, আমরা ওইটুকু খাচ্ছিলাম। স্কুল প্রতিষ্ঠানে পরীক্ষা ইন করছিল অনার্সের, আমরা ওইভাবে বাজারও আসতে পারিনি। শুধু পরীক্ষা দিয়ে গেছি, খুব কষ্টভাবে জীবন যাপন চলছে। কোনো আন্দোলন হলে আমাদের বাড়িতে রাতে দিনে পুলিশ যে ফোর্স করছে, এভাবে আমাদের নানানভাবে হয়রানি শিকার আছে। মামলা দেবে, এ ফোনে বলে মামলা দেবো, এগুলো করা যাবে না।
মানে বাজারেও আসার সাহস পেত না।
বাজারেও আসে
না না, বাজারে আসতে পারেনি।
বাজারে আসতে পারেনি।
আসতে পারিনি। ভোটের টানা দুই মাস আমি কোনোদিন বাজারে আসতে পারিনি। সব বাজারে থাকছি আর লুকে লুকে আত্মীয় স্বজনের বাইরে অন্য থানা, এভাবে এই জীবন অতিবাহিত করা হয়েছে।
গাবতলী বাগবাড়িতে সরকারি উন্নয়ন প্রকল্প খুব একটা হয়নি বিগত সময়ে। এলাকার অনেক রাস্তা পাকা হয়নি, অনেক শিক্ষা প্রতিষ্ঠান ভাঙাচোরা, বাজারঘাটও খুব একটা সুবিধাজনক নয়। তারপরেও মানুষ জিয়া পরিবারকে পছন্দ করেন। তারা মনে করেন জিয়া পরিবার শুধু তাদের নয়, পুরো দেশের মানুষের জন্য গর্বের।
এই বাড়ি দেখে আমরা এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য বলতে পারি যে আপনারা যারা রাজনীতি করবেন বা ভবিষ্যৎ নেতা হতে চাইবেন, তাদের সবচেয়ে জরুরি হচ্ছে সততা আর মানুষকে ভালোবাসা।
সততা।
বগুড়া সদর আসনে এবার প্রার্থী হয়েছেন তারেক রহমান। তার এই প্রার্থিতা প্রভাব ফেলেছে জেলার অন্য সংসদীয় আসনগুলোতেও।